কিতাবের মধ্যে লেখে অত্যন্ত চমকপ্রদ একটা ঘটনা।
ঘটনা ঘটনা হযরতে মালিক দিনার রাহিমাহুল্লাহ তাআলা
হযরতে মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহু তাআলা একবার হজের সফরে গেলেন।
সফরে গেলেন।
হজের সফরে গিয়া যখন মদিনায় পৌঁছে গেছেন, তিনি শুয়ে শুয়ে চিন্তা করতেছেন, এবছর কার কার হজ কবুল হইল আর কার কার হজ কবুল হইল না।
সফরে গিয়া যখন মদিনায় পৌঁছে গেছেন, তিনি শুয়ে শুয়ে চিন্তা করতেছেন, এবছর কার কার হজ কবুল হইল আর কার কার হজ কবুল হইল না।
আল্লাহ যদি আমাকে একটু দেখাইতেন জানতে পারতাম আমার হজটাও কবুল হয়েছে কিনা।
আল্লাহ যদি আমাকে দেখাইতেন জানতে পারতাম আমার কবুল হয়েছে কিনা।
তিনি যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, ঘুমায় গেলেন, স্বপ্ন যোগে দেখে আল্লাহ তাআলা তাকে যেন জানায় দেয়, ও মালিক ইবনে দিনার, এবছর সকলের হজ আল্লাহ আমি আমি আল্লাহ কবুল করেছি, শুধুমাত্র একজনের হজ কবুল হয় নাই, সে হলো হারুন বলখি।
তিনি যখন হয়ে গেলেন, ঘুমায় গেলেন, দেখে আল্লাহ তাআলা আমি আল্লাহ কবুল করেছি, শুধুমাত্র একজনের হজ কবুল হয় নাই, সে হলো হারুন বলখি।
বলখ, বলখের বাদশা নাম শুনছেন না?
বলখ, বলখের বাদশা নাম শুনছেন না?
সেই বলখের এক বাদশা নাম হলো হারুন।
বলখের এক বাদশার নাম হলো হারুন।
কয় ওই হারুনের হজ আমি কবুল করি নাই।
ওই হারুনের হজ কবুল করি নাই।
ওই বলখ থেকে যারা আসছে তাদের তাঁবুর মধ্যে সে অবস্থান করতেছে।
ওই বলখ থেকে যারা আসছে তাদের তাঁবুর মধ্যে সে অবস্থান করতেছে।
ঘুমটা ভেঙে চিন্তা করলো, এমন ব্যক্তি কে আর কি কারণে আল্লাহ তার হজ কবুল করেন না, একটু যাই তো দেখে আসি।
ঘুমটা ভেঙে চিন্তা করলো, এমন ব্যক্তি কে আর কি কারণে আল্লাহ তার হজ কবুল করেন না, দেখে আসি।
তাঁবুর মধ্যে গেলেন, যে জিজ্ঞাসা করলেন, এখানে হারুন নামে কোনো ব্যক্তি আছে?
তাঁবুর মধ্যে গেলেন, জিজ্ঞাসা করলেন এখানে হারুন নামে ব্যক্তি আছে?
তখন তিনি তাঁবুর মধ্যে ছিলেন না।
তিনি তাঁবুর ছিলেন না।
বাকি লোকজন বলে বলে হ্যাঁ, হারুন তো ওই ব্যক্তি যিনি চল্লিশ বছর ধরে তার তাহাজ্জুদের নামাজ কাজা হয় না।
বাকি লোকজন বলে বলে হ্যাঁ হারুন তো ওই ব্যক্তি যিনি চল্লিশ বছর ধরে
চল্লিশটা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে এবং দিনের বেলা রোজা রাখে। হারুন লোকটা অনেক ভালো, খুব আল্লাহওয়ালা পরহেজগার। চল্লিশ বছরে কোনোদিন রাতের বেলা ঘুমায় না, সারা রাত নামাজ পড়ে, দিনের বেলা সারাদিন রোজা রাখে। উনি আশ্চর্য হয়ে গেলেন, এমন লোকের হজ কবুল হয় না, কারণটা কি?
এমন লোকের হজ কবুল হয় না, কারণটা
উনি চিন্তায় পড়ে গেলেন, কখন আসবে হারুন, কখন আসবে প্রশ্ন করব।
পড়ে গেলেন, কখন আসবে প্রশ্ন করব।
জিজ্ঞাসা করলেন, বলতেছে হারুনকে এখানে এখন পাবেন না, যায়া দেখেন জাবালে রহমত পাহাড়ের উপরে যায়া সে আল্লাহর সঙ্গে কথা বলতেছে, কান্নাকাটি করতেছে।
জিজ্ঞাসা করলেন, বলতেছে হারুনকে এখানে এখন পাবেন না, যায়া দেখেন জাবালে রহমত পাহাড়ের উপরে যায় সে আল্লাহর সঙ্গে কথা বলতেছে, কান্না
উনি চলে গেলেন জাবালে রহমত, যেই জায়গায় যেই পাহাড়ে দ্বারা ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা দিয়েছিলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ ইয়াতুকা আলা ইয়াতুক ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
চলে গেলেন জাবালে রহমত, যেই জায়গায় যেই পাহাড়ে তারা ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা দিয়েছিলেন।
আল্লাহ বলেছিলেন, আপনি মানুষদেরকে হজের আহ্বান জানায় দেন, দাওয়াত দিয়ে দেন, দাওয়াত আমি আল্লাহ পৌঁছায় দিব।
আল্লাহ বলেছিলেন আপনি মানুষদেরকে হজের আহ্বান জানায় দেন, দাওয়াত দিয়ে দেন, দাওয়াত আমি আল্লাহ পৌঁছায় দিব।
তারা পায়ে হেঁটে ঘোড়ায় চড়ে হজ করতে আসবে।
তারা পায়ে হেঁটে ঘোড়ায় চড়ে হজ করতে আসবে।
সেই পাহাড়ে হারুন বলখি আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে।
পাহাড়ে হারুন বলখি আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে।
পিছন থেকে মালিক ইবনে দিনার চলে গেলেন পাহাড়ে।
পিছন থেকে মালিক পাহাড়ে, পিছন থেকে দেখেন একটা হাত তার কাটা, একটা হাতের অর্ধেক নাই, এক হাত দিয়ে ভালো হাত আর ওই হাত দিয়ে এমনি করে ধরে আল্লাহর সামনে কান্নাকাটি করতেছে, আসমানের দিকে হাত উঠায়া মালিক, এলাকার মানুষ সবাই জানে আমি আল্লাহওয়ালা, আমি রোজার রোজাদার, তুমি জানো খারাপ।
পিছন থেকে দেখেন একটা হাত তার কাটা, একটা হাতের অর্ধেক নাই। এক হাত দিয়ে ভালো হাত আর ওই হাত দিয়ে এমনি করে ধরে আল্লাহর সামনে কান্নাকাটি করতেছে, আসমানের দিকে হাত উঠায়া বলতেছে, ও মালিক, এলাকার মানুষ সবাই জানে আমি বড় আল্লাহওয়ালা, আমি তাহাজ্জুদ গোজার, আমি রোজাদার, কিন্তু তুমি জানো আমি কত খারাপ মানুষ। ও দয়ার মালিক, আজ চল্লিশ বছর ধরে হজ করি, তুমি আমার হজ কবুল করো না।
করো না, চল্লিশ বছর ধরে
চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ি, তুমি কবুল করো না।
করো না, চল্লিশ বছর ধরে রোজা রাখি কেন করো না?
চল্লিশ বছর ধরে রোজা রাখি, কেন কবুল করো না? ও দয়ার মালিক, অপরাধ তো করেছি একদিন, এবং সেই দিন আমি নিশা অবস্থায় ছিলাম, ইচ্ছাকৃতভাবে করি নাই, আমার ব্রেন আউট ছিল, অর্থাৎ আমার ব্রেন লেস ছিল, যেহেতু মদ খেয়ে আমার হুঁশ ছিল না।
এবং সেই দিন অবস্থায় ছিলাম, ইচ্ছাকৃতভাবে করি নাই, আমার ব্রেন আউট ছিল, আমার ব্রেন ছিল, যেহেতু মদ খেয়ে আমার হুঁশ ছিল না।
ও দয়ার মালিক, আর কত কাঁদলে আর কত ডাকলে তুমি আমারে মাফ করবা?
আর
পিছন থেকে মালিক ইবনে দিনার যায় সালাম দিয়েছে।
থেকে মালিক দিনার সালাম দিয়ে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বলে, ভাই আপনি কে?
সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মোনাজাত শেষ করে বলে, ভাই আপনি কে? বলে আমি মালিক ইবনে দিনার।
বলে আমি মালিক ইবনে দিনার।
বলে ও আপনি সেই মালিক ইবনে দিনার, আপনার নাম বহুত শুনেছি, কেন আসছেন?
বলে ও আপনি মালিক ইবনে দিনার, আপনার নাম শুনেছি, কেন আসছে?
বলে আসছি একটা বিষয় আশ্চর্য হয়ে, স্বপ্নযোগে দেখলাম আপনার মতো চল্লিশ বছর হজ করনেওয়ালা ব্যক্তি, চল্লিশ বছর তাহাজ্জুদ পড়নেওয়ালা, চল্লিশ বছর ধরে সারাদিন রোজা রাখনেওয়ালা ব্যক্তি, আপনার নাকি হজ আল্লাহ কবুল করেন না, কারণ কি জানার জন্য?
আসছি একটা বিষয় আশ্চর্য হয়ে স্বপ্নযোগে দেখলাম আপনার মতো চল্লিশ বছর তাহাজ্জুদ পড়নেওয়ালা, চল্লিশ বছর ধরে সারাদিন রোজা রাখনেওয়ালা ব্যক্তি, আপনার নাকি হজ
বলে হ্যাঁ আপনি সত্য জেনেছেন, আমি যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি ততবার কে যেন বলে লা লাব্বাইক, না না তোর হাজিরা আমি গ্রহণ করলাম না।
জানার জন্য। বলে হ্যাঁ আপনি সত্য জেনেছেন, ততবার কে বলে তোর হাজিরা করলাম না, আমি
আমি চল্লিশ বছর ধরে এরকম করে আসি।
করে আসি।
মালিক ইবনে দিনার বলে আপনি তারপরে জানার পরেও কেন আমল করতেছেন?
মালিক ইবনে দিনার বলে জানার পরেও কেন আমল করতেছেন?
বলে মালিক ইবনে দিনার, আল্লাহর দুয়ার তো একটা,
বলে মালিক আল্লাহর একটা একটা।
আল্লাহর দুয়ার ছাড়া আর কোনো দুয়ার নাই। ওই আল্লাহর দুয়ার থেকে যদি বারবার আল্লাহ ফিরায় দেয়, আল্লাহর দুয়ার থেকে আমি আর কার দুয়ারে যাব?
যাব
এজন্য আল্লাহর দুয়ারের ভিখারি হইয়া বারবার আমি আল্লাহর দুয়ারে চাই।
চাই।
তখন বলে আসলে ঘটনা খুলে বলো, কেন আল্লাহ তোমার হজ কবুল করতেছে না?
খুলে বলো কেন আল্লাহ তোমার হজ কবুল করতেছে না?
মালিক ইবনে দিনারকে সব খুলে বললেন।
বললেন,
হারুন বলখি বলে, তখন আমি এক সময় যুবক ছিলাম, যুবক বয়সে গুনার কাজে লিপ্ত থাকতাম, সারাদিন মদের আড্ডা জুয়ার আড্ডায় ব্যস্ত থাকতাম। প্রতি রাত আমি মদ না খেয়ে বাড়ি ফিরতাম না। এমন একটা সময় একদিন মদ খেয়ে বাড়িতে ফিরলাম। ওই দিনটা ছিল রমজানের আগের দিন, রমজানের আগের দিন অর্থাৎ শাবানের শেষ রাত, রমজানের পরের দিন রোজা। এমন একটা দিনেও আমি মদ খেয়ে মাতাল অবস্থায় বাড়ি ফিরি। আমার মা আমাকে অনেক বেশি কথা বললেন আর বললেন, আল্লাহ এমন একটা সন্তান দিলা, মাহে রমজানের আগের দিন মদ খাইয়ে ফিরে আসে, এর চাইতে আমার মরণ ভালো ছিল, এমন সন্তান দেখার চাইতে তুমি আমারে নিয়ে যাও। মা অনেক বেশি কথা বললে, আমি মায়ের উপর ক্ষিপ্ত হইয়া মাকে বেশি কথা বললাম। এক পর্যায়ে মা আরো ক্ষিপ্ত হয়ে আমাকে বলল, দূর হয়ে যা, তোর মতো সন্তানের মুখ দেখতে চাই না। আমি আরো রাগান্বিত হয়ে গেলাম। এমনিতে মদের নেশায় আমার কোনো হুঁশ নাই, সেন্স নাই, কার সঙ্গে কি বলতে হয়। আমার প্রচণ্ড রাগ হলে আমি এত জোরে আমার মায়ের মুখে একটা থাপড় মারছি, জোরে একটা চড় মারলে মা মাথা ঘুরাইয়া বড় একটা চুল্লি ছিল, যে চুলির মধ্যে, চুলার মধ্যে আমার বিবি প্রতিদিন গম গরম করতেন, গম জাল করতেন, গম সিদ্ধ করতেন। ওই চুলার মধ্যে সব সময় আগুন থাকতো গরম অবস্থায়। আমার মাকে চড় মারলে মা ঘুরিয়ে পড়ে আগুনের মধ্যে পড়ে যায়। আমার মাথা ঠিক নাই, আমি ঘরে যাইয়া, ঘরের মধ্যে যাইয়া মাথা ঘুরে আমিও পড়ে গেলাম। বিবি বাহির থেকে লক করে দিয়েছে, দরজা আটকায়া দিয়েছে। সকালবেলা যখন আমি ঘুম থেকে জাগ্রত হই, বাড়ির বাহিরে কান্নার আওয়াজ। আমার বিবিকে বলি, ওরে বিবি দরজা খোল, আমার মা কো, আমার মাকে তো দেখি না। বিবি তাড়াতাড়ি দরজা খুলে দিয়েছে। আমি বলি, আমার মা কই? মারে তো দেখি না। বলে, রাতের বেলার খবর কি তুমি রাখো না? তুমি তোমার মাকে এত জোরে চড় মেরেছো, ওই মা চরকে মাথা ঘুরান দিয়ে চুলার আগুনের মধ্যে পড়ে মারা গিয়েছে। ছেলে এখন চিল্লায়, ওরে মা, আমি ইচ্ছা করে করি নাই, আমার মদের নেশায় আমার মাথা ঠিক ছিল না। যুবক তাড়াতাড়ি বলতেছে, ও মালিক ইবনে দিনার, একটা দৌড় দিয়ে ঘরে চলে গেলাম। কাঠ কাটা একটা কুড়াল ছিল, এক হাত দিয়ে কুড়াল নিয়ে যেই হাত দিয়ে মাকে থাপড় মারছি, এক কোপ দিয়ে হাতটা কেটে ফেলেছি। যেই হাত দিয়ে আমার মাকে মেরেছি, এই হাত আমার আর রাখা যাবে না, এই হাতের কোনো দাম নাই, হাতটা কেটে ফেলেছি। সেই দিন থেকে তওবা ইস্তেগফার করে আমি আর একটা রাত, কোনো দিন একটা দিন আমি মদ আর খাই নাই, সমস্ত গুনার কাজ ছেড়ে দিয়েছি। প্রত্যেকটা রাত তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ি, প্রত্যেকটা রাত ইবাদত করি, প্রতিটা দিন আমি রোজা রাখি। দীর্ঘ চল্লিশ বছর ধরে এভাবে চলতেছে। দীর্ঘ চল্লিশ বছর ধরে হজ করি, লাব্বাইক আল্লাহুম্মা বলি, আওয়াজ আসে লা লাব্বাইক। আল্লাহ বলেন তোর লাব্বাইক আমি কবুল করি নাই। ও মালিক ইবনে দিনার, আল্লাহ তাআলা জানি না কবে আমারে মাফ করবে। মালিক ইবনে দিনার বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হে দুনিয়ার মানুষ, তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও, তোমার রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ও মালিক ইবনে দিনার, তাহলে আমি কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে? আমি তো প্রতি রাত আল্লাহর কাছে ক্ষমা চাই। মালিক ইবনে দিনার বলেন, আল্লাহর নবী বলেছে, দৈনিক যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পাঠ করে একশত বার, দৈনিক একশত বার ইস্তেগফার, একশত বার দুরুদের আমল যদি করে, পাহাড় পরিমাণ গুনাহও যদি হয়, সমুদ্র পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাকে মাফ করে দিবেন। মালিক ইবনে দিনার বলতেছে, ও হারুন, তুমি তাড়াতাড়ি করে এই আমল শুরু করে দাও, আল্লাহর কাছে কাঁদতে থাকো, তোমার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত সেইখান থেকে শুরু হবে। এবার হারুন বলো কি, ইস্তেগফারের আমল চালু করে দিলেন। একশো বার না, দুইশো বার না, এক হাজার বার না, যত পারে ইস্তেগফার করে আর নবীর উপর দুরূদ পাঠ করতে থাকে। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন মালিক ইবনে দিনারকে স্বপ্নে দেখায় দেয়, ও মালিক ইবনে দিনার, আমি আল্লাহ তার ইস্তেগফারের আমলের কারণে তার গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। ওই আল্লাহ আছে না নাই?
হর গরিনে দেনে তো তৈয়ার হ্যায়, চো না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। ও দুনিয়ার মানুষ, এখনো হয় নাই কি তোমাদের হুশ? গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছ বান্দা, এমনও অনেকের গুনাহ আছে, ওই গুনাহ যদি এক পাল্লায় দেওয়া হয় আর তোমার সারা জিন্দেগির নেক আমল এক পাল্লায় দেওয়া হয়, তোমার গুনাহ এত কঠিন, ওই গুনার পাল্লা ভারী হয়ে যাবে। এমনও গুনাহ তোমার আমার আমল নামার মধ্যে আছে, ঠিক না বে ঠিক? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উম্মতেরা রে, আমি নবীর আগে এবং পরে কোনো গুনাহ নাই, আমি গুনাহ থেকে নিষ্পাপ মাসুম। তারপরেও আমি নবী দৈনিক সত্তর থেকে একশত বার তওবা ইস্তেগফার করি। বলে কেন গুনাহ নাই, কেন তওবা করি ইস্তেগফার পড়ি? বলে তোমাদেরকে শেখানোর জন্য। আর তওবা ইস্তেগফার এমন আমল, গুনাহ করার পর করতে হয়, বিষয়টা এমন না। তওবা ইস্তেগফার করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়। তওবা সাধারণত আমরা গুনাহের কারণে করে থাকি, কিন্তু তওবা এমন এক আমল, তওবার দ্বারা এক নম্বরে গুনাহ মাফ হয়।
কারণে করে থাকি। তওবা এমন এক আমল, তওবার দ্বারা এক নম্বরে গুনাহ মাফ হয়।
শোনেন, তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, আর ইস্তেগফার শব্দের অর্থ হলো ক্ষমা চাওয়া।
তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, আর ইস্তেগফার শব্দের অর্থ হলো ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া
দুইটা দুই আমল।
দুই আমল। দুই আমল
তো সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা একটা আমল, আলাদা স্বতন্ত্র আমল।
সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা একটা আমল, আলাদা স্বতন্ত্র আমল।
নামাজ যেমন একটা আমল, ইস্তেগফারও এরকম একটা আমল।
নামাজ যেমন একটা আমল, ইস্তেগফার এরকম একটা আমল।
এই কারণে ফরজ নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়তেন আল্লাহর নবী এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেক ফরজ সালাতের পর পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই কারণে ফরজ নামাজের পরে পরে তিনবার ইস্তেগফার পড়তেন আল্লাহর নবী এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ফরজ সালাতের পর পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কাজে বোঝা গেল ফরজ সালাতের পরেও তাওবা, শুধু গুনার পরে তাওবা ইস্তেগফার তা নয়।
কাজে বোঝা গেল ফরজ সালাতের পরেও তাওবা, শুধু গুনার পরে তাওবা ইস্তেগফার তা নয়।
আবার হজের পরেও ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
আবার হজের পরেও ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, এ দুনিয়ার মানুষ, তোমরা হজ করতে যায়া হজ থেকে যখন একে প্রত্যাবর্তন করে, এক একজন করে প্রত্যাবর্তন করে, তোমরাও প্রত্যাবর্তন করো। ওয়াস্তাগফিরুল্লাহ, এবং তোমরা তওবা করো। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন সব চাইতে ক্ষমাশীল, আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। সুতরাং শুধুমাত্র তওবার পরে ইস্তেগফার তা না, দৈনিক বেশি থেকে বেশি ইস্তেগফারের আমল করা।
ইস্তেগফার তা না, ইস্তেগফারের আমল করা।
এটা নবীজি স্বয়ং আমল করেছে।
আমল করেছে,
এজন্য বেশি থেকে বেশি ইস্তেগফার করলে ইস্তেগফারের দ্বারা কি কি লাভ, কি কি ফায়দা?
ইস্তেগফার করলে কি কি ফায়দা?
এক নম্বরে ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ হয়।
এক নম্বরে গুনাহ মাফ হয়।
দুই নম্বরে ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়।
দুই নম্বরে ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়।
তিন নম্বরে ইস্তেগফারের দ্বারা রিজিক প্রশস্ত হয়, রিজিক বাড়ে।
তিন নম্বরে ইস্তেগফারের দ্বারা প্রশস্ত হয়, বাড়ে।
চার নম্বরে পরিবারে শান্তি আসে।
চার নম্বরে পরিবারে শান্তি আসে।
পাঁচ নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়।
পাঁচ নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়।
ছয় নম্বরে হৃদয়ে স্বচ্ছ ও নির্মল হয়।
হৃদয় নির্মল হয়।
সাত নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়।
সাত নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়।
আট নম্বরে চিন্তা পেরেশানি দূর হয়।
আট নম্বরে চিন্তা পেরেশানি দূর হয়।
নয় নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত হয়।
নয় নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত হয়।
দশ নম্বরে সুসন্তান লাভ হয়।
দশ নম্বরে সন্তান লাভ হয়।
এগারো নম্বরে নদী নালা প্রবাহিত হয়।
এগারো নম্বরে নদী নালা প্রবাহিত হয়।
বারো নম্বর সম্মানিতদের সম্মান বৃদ্ধি পায়।
বারো নম্বর সম্মানিতদের সম্মান বৃদ্ধি পায়।
তেরো নম্বরে আল্লাহর আযাব গজব থেকে রক্ষা পাওয়া যায়।
তেরো নম্বরে আল্লাহর আযাব রক্ষা পাওয়া যায়।
এবং চোদ্দ নম্বর দশ নম্বর চোদ্দ নম্বর মুস্তাজাবা মুস্তাজাবুদ আপনার মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়।
এবং চোদ্দ নম্বর দশ চোদ্দ নম্বর মুস্তাজাবা মুস্তাজাবুত আপনার মুস্তাজাবুত দাওয়ার গুণ অর্জন হয়।
অর্থাৎ বান্দা এই পর্যায়ে চলে, যা দোয়া করে আল্লাহ তাই কবুল করে।
অর্থাৎ বান্দা এই পর্যায়ে যা দোয়া করে আল্লাহ তাই কবুল করে।
পনেরো নম্বর পরকালে জান্নাত লাভ হয়।
পনেরো নম্বর পরকালে জান্নাত লাভ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কি কি আমল?
কি আমল?
ইস্তেগফারের আমল।
ইস্তেগফারের আমল।
শুধুমাত্র যে গুনাহ করছে সে ইস্তেগফার পড়বে তা নয়, যারা গুনাহ করে নাই তারাও দৈনিক বেশি বেশি ইস্তেগফার পড়বে।
গুনাহ করছে সে ইস্তেগফার করবে তা নয়, গুনাহ করে নাই তারাও দৈনিক বেশি বেশি ইস্তেগফার করবে।
আল্লাহর রসুল যেহেতু সত্তর থেকে একশো বার করেছে, তো অন্তত আমরা কম করলেও একশো বার ইস্তেগফার পড়া উচিত, ঠিক না বেঠিক?
আল্লাহর রাসূল যেহেতু সত্তর থেকে একশো বার করেছে, অন্তত আমরা কম করলেও একশো বার ইস্তেগফার পড়া উচিত, ঠিক না বেঠিক?
দেখেন ইস্তেগফারের দ্বারা কি ফায়দা।
দেখেন ইস্তেগফারের দ্বারা কি ফায়দা? কি ফায়দা?
ইমাম
ইমাম ইমাম হাম্বল হাম্বল
হাম্বল রহমাতুল্লাহি আলাই
আলাই
তিনি তিনি একবার সফরে বের হয়েছেন, হাদিস সংগ্রহের কাজে বের হয়েছে।
একবার সফরে বের হয়েছে, সংগ্রহ কাজে বের হয়েছে।
আহমদ ইবনে হাম্বাল, ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিস সংগ্রহের জন্য সফর করতে গিয়েছেন।
আহমদ ইবনে হাম্বাল গিয়েছেন।
সফরের সময় হঠাৎ করে রাত্র হয়ে গেলে একটা মসজিদে যায় আশ্রয় নেওয়ার জন্য খাদেমকে বলেন, এরে খাদেম, আমাকে একটু রাতের বেলা যদি অনুমতি দাও, আমি একটু রাতের বেলা এখানে অবস্থান করতে চাই।
হঠাৎ করে রাত হয়ে গেলে একটা মসজিদে যায় আশ্রয় নেওয়ার জন্য বলেন, আমাকে একটু রাতের বেলা যদি অনুমতি দাও, আমি রাতের বেলা এখানে অবস্থান করতে চাই।
খাদেম বলে, না, মসজিদে অনুমতি দেওয়া যাবে না, মসজিদ থেকে চলে যান, অন্য কোথাও দেখেন, আমাদের মসজিদে থাকার কোনো পারমিশন নাই।
মসজিদে অনুমতি দেওয়া যাবে না, চলে যান দেখেন আমাদের মসজিদে থাকার পারমিশন নাই।
ওখান থেকে আর এক মসজিদে গেলেন, সেখানে যে অনুমতি চাইলেন, সেখান থেকেও অনুমতি দেওয়া হয় নাই।
ওখান থেকে আর এক মসজিদে গেলেন, সেখানে যে চাইলেন, সেখান থেকেও হয় নাই।
এরপরে কিছু দূর যাওয়ার পরে দেখে একটি বাজারে সারা রাত হোটেলে রুটি বানায় বানায় রুটি বিক্রি করে এক যুবক।
এরপরে কিছু দূর যাওয়ার পরে দেখে একটি বাজারে সারা হোটেলে রুটি বানায় বানায় রুটি বিক্রি করে এক যুবক।
সেই হোটেলের বিশাল এক চুলার পাশে কিছু জায়গা আছে।
সেই হোটেলের বিশাল এক চুলার আছে।
দোকানদারকে গিয়ে বলেন, এ দোকানদার, ও যুবক, আমি সফরে আসছি, আমার বিশাল একটা সমস্যা হয়ে গেছে, এখন আমি কোথায় রাত কাটাবো, সময় পাই না, কোথাও কোনো জায়গা পাই না।
আমার বিশাল একটা সমস্যা হয়ে গেছে, এখন আমি কোথায় রাত কাটাবো, সময় পাই না, কোথাও জায়গা পাই না।
যুবক, তুমি কি তোমার এই চুলার পাশে আমার একটু বিশ্রাম করতে দিবা?
যুবক, তুমি কি তোমার এই চুলার পাশে আমার একটু বিশ্রাম করতে দিবা?
বলে, ঠিক আছে, আপনি আমার চুলার পাশে এখানে আপনি ঘুমান, বিছানা করে দিতেছি।
বলে, ঠিক আছে, আপনি আমার চুলার পাশে এখানে আপনি ঘুমান, বিছানা করে দিতেছি, শুধু বিছানা নয়, রুটি এবং গোশত আছে তাও দিতেছি, আপনি খানা খেয়ে নেন।
শুধু বিছানা নয়, রুটি এবং গোস্ত আছে তাও দিতেছি, আপনি খানা খেয়ে নেন। তখন ইমাম আহমদ বিন হাম্বল বলে, ওদের মালিক, দুই মসজিদে গেলাম, ঘুমানোর জায়গা পাইলাম না, এখানে দেখি ঘুমানোর জায়গাও আছে, আবার রুটি গোস্তের ব্যবস্থাও আছে।
তখন দুই মসজিদে গেলাম, ঘুমানোর জায়গা পাইলাম না। এখানে দেখি জায়গাও আছে, আবার রুটি ব্যবস্থাও আছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে ওখানে তিনি ঘুমাইলেন, ওখানে তিনি বিশ্রামের জন্য শুয়ে পড়লেন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে ওখানে তিনি ঘুমাইলেন, ওখানে তিনি বিশ্রামের শুয়ে পড়লেন।
কিন্তু যুবক ঘুমায় না, যুবক খালি রুটি বেলে, রুটি আপনার ওই যে কি বলে খামির, ওই খামির যখন তৈয়ার করে গোল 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 করে এক একটা রুটির জন্য আলাদা আলাদা ছিটতেছে।
কিন্তু যুবক ঘুমায় না, যুবক রুটি বেলে, রুটি আপনার বলে খামি, ওই খামি যখন তৈয়ার করে গোল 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 করে এক একটা রুটির আলাদা আলাদা দিতেছে।
প্রত্যেকবার যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আবার যখন রুটি বেলে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি তাওয়ার মধ্যে দেয় আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় আস্তাগফিরুল্লাহ, রুটি রাখে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন রুটি ফেলে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি তাওয়ার মধ্যে দেয় আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় আস্তাগফিরুল্লাহ, রুটি রাখে আস্তাগফিরুল্লাহ।
অর্থাৎ প্রতিটা প্রতিটা কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে যুবক খালি পড়ে আস্তাগফিরুল্লাহ।
অর্থাৎ প্রতিটা কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে
ইমাম আহমদ ইবনে হাম্বাল চমকে গেলেন, কিরে এত ইস্তেগফারের আমল করে, কারণ কি?
ইমাম আহমদ ইবনে হাম্বল চমকে গেলেন, কিরে এত ইস্তেগফারের আমল করে, কারণ প্রশ্ন করেই বসলেন, যুবক তুমি কেন প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ইস্তেগফারের আমল করো, কি এমন লাভ হয়েছে এই আমলের দ্বারা?
প্রশ্ন করেই বসলেন, এর যুবক, তুমি কেন প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ইস্তেগফারের আমল করো? কি এমন লাভ হয়েছে এই আমলের দ্বারা? যুবক বলে, ও হযরত, আপনি আমাকে প্রশ্ন করেন না, এটা আমার একটা মালিকের সঙ্গে গোপন সম্পর্ক, আমি আমার মালিকের গোপন সম্পর্ক, গোপন রাজ বলতে চাই না।
যুবক বলে, ও হযরত, আপনি আমাকে প্রশ্ন করেন না, এটা আমার একটা মালিকের আমি আমার মালিকের গোপন রাজ বলতে চাই না।
কয়, না রে যুবক, আমি কে তুমি যদি জানতা তাহলে এই কথা বলতা না।
আমি কে তুমি যদি জানতা তাহলে এই কথা বলতা না।
আমি হলাম ইমান ইমাম আহমদ ইবনে হাম্বল।
আমি হলাম ইমাম ইমাম আহমদ।
যুবক বলে,
যুবক বলে যুবক বলে সর্বনাশ, আপনাকে তো চিনতে পারি নাই, তাহলে আপনার কাছে বলা যায় হুজুর আমি আপনাকে বলতেছি, আমি যেদিন থেকে ইস্তেগফারের আমল নিয়মিত করা শুরু করেছি সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দাওয়াত দান করছে, অর্থাৎ আমি যা আল্লাহর যা দোয়া করি সব আল্লাহ কবুল করে।
সর্বনাশ, আপনাকে তো চিনতে পারি নাই, তাহলে আপনার কাছে বলা যায় হুজুর আমি আপনাকে বলতেছি, আমি যেদিন থেকে এই ইস্তেগফারের আমল নিয়মিত করা শুরু করেছি সেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত দান করছে। অর্থাৎ আমি যখন যা আল্লাহর কাছে চাই, যা দোয়া করি, সব দোয়া আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
দুই নম্বরে, তবে একটা আশ্চর্যের বিষয়, এখনো পর্যন্ত একটা নিয়ত, একটা আশা আমার পূরণ হয় নাই।
দুই নম্বরে নম্বরে তবে একটা আশ্চর্যের বিষয়, এখনো পর্যন্ত একটা নিয়ত, একটা আশা পূরণ হয় নাই।
সেটা কি? আমি আল্লাহর কাছে বলেছিলাম যে আল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল জামানার সবচাইতে বড় আলেম, তার সঙ্গে দেখা করায় দেন, তাও আল্লাহ তাআলা এই যে এই মুহূর্তে আমার সাথে আপনার সঙ্গে সাক্ষাৎ করায় দিলেন।
সেটা কি? আমি আল্লাহর কাছে বলেছিলাম যে আল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল জামানার সবচেয়ে বড় আলেম দেখা করায়, তাও আল্লাহ তাআলা এই যে এই মুহূর্তে আমার সাথে আপনার সঙ্গে সাক্ষাৎ করায় দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইস্তেগফারের দ্বারা লাভ না লস?
তাহলে ইস্তেগফারের লাভ না লস?
লাভ আছে, দুনিয়াও লাভ, কবরেও লাভ, পরকালেও লাভ।
লাভ আছে, দুনিয়াও লাভ, কবরেও লাভ, পরকালেও লাভ।
কারণ ইস্তেগফারের দ্বারা খালি গুনাহ মাফ হয় তা না, রিজিক প্রশস্ত হয়, ঈমানে জজবা পয়দা হয়, মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ দান করেন।
কারণ ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ হয় তা না, রিজিক প্রশস্ত হয়, ঈমানে জজবা পয়দা হয়, আল্লাহ দান করে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামবিহুল গাফিলের মধ্যে এই ঘটনা আসছে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা আসছে আসছে
আবু হুরায়রা একবার সফরে বের হয়েছেন।
সফরে বের হয়েছেন, সফরে বের হয়ে রাস্তার মধ্যে হঠাৎ একজন মহিলা দূর থেকে বলতেছে, ও আবু হুরায়রা, দীর্ঘদিন আপনাকে খুঁজতেছি, কথা বলবো বলবো বলতে পারি না, হয় না।
সফরে বের হয়ে রাস্তার মধ্যে হঠাৎ করে একজন মহিলা দূর থেকে বলতেছে, ও আবু হুরায়রা, দীর্ঘদিন আপনাকে খুঁজতেছি, একটা কথা বলবো বলবো বলে বলতে পারি না, সাহস হয় না। তখন বলে, তুমি পর্দার অন্তরাল থেকে কথা বলো।
তখন বলে, তুমি পর্দার অন্তরাল কথা বলো।
পর্দার অপর প্রান্ত থেকে মহিলা ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, আমি এমন একটা অন্যায় করে ফেলেছি, সব সময় ওই গুনাহ আমাকে তাড়ায় বেড়ায়।
পর্দার অপর বলে, হুরায়রা রে, আমি এমন একটা অন্যায় করে ফেলেছি, সব গুনাহ আমাকে তাড়ায় বেড়ায়, আমি
আমি যখন পানির গিলাস নেই, পানি যেন আমারে বলে, এ গুনাহগার মহিলা, কেমন করে তুই আল্লাহর এই নিয়ামতের পানি তুই পান করবি?
পানি যেন আমারে বলে, এ গুনাহগার মহিলা কেমন করে তুই আল্লাহর এই নিয়ামতের পানি
আমি যখন খাবার মুখে দিতে যাই, খাবার যেন আমারে ডাক দিয়ে বলে, এ পাপাচার জিনাকার মহিলা, তুই কেমন করে আল্লাহর নিয়ামত খানা তুই তুই মুখে দিবি, তোর মতো গুনাহগার কেউ নাই।
আমি যখন খাবার মুখে দিতে যাই, খাবার যেন আমার বলে, এ বাবা মহিলা, আল্লাহর নিয়ামত খানা তুই মুখে দিবি, তোর মতো কেউ নাই।
আমি প্রত্যেকটা মুহূর্তে তিলে তিলে শেষ হয়ে যাইতেছি, গুনার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, কাউকে বলতেও পারি না।
আমি প্রত্যেকটা মুহূর্তে তিলে তিলে শেষ হয়ে যাইতেছি, গুনার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, কাউকে বলতেও পারি না।
আবু হুরায়রা রে, তোমাকে একটু বলতে চাই, যদি তুমি একটা রাস্তা তুমি বলে দাও, এই সময় এই সমস্যা থেকে আমি কেমনে বাঁচব?
তুমি একটা রাস্তা তুমি বলে দাও, এই সময় এই সমস্যা থেকে কেমনে বাঁচবো?
আবু হুরায়রা বলে, বলো তুমি খুলে বলো।
হুরায়রা বলে, বলো খুলে বলো।
মহিলা বলে, আমার বাড়ির কেউ জানে না, এলাকার কেউ জানে না, আমি গোপনে এক রাখালের সঙ্গে সম্পর্ক হয়ে তার সঙ্গে জিনায় লিপ্ত হয়েছিলাম।
মহিলা বলে, আমার বাড়ির কেউ জানে না, এলাকার কেউ জানে না, আমি গোপনে এক রাখালের সঙ্গে সম্পর্ক হয়ে তার সঙ্গে জিনায় লিপ্ত হয়েছিলাম।
আমার পেটে তার একটা সন্তান আসে, সন্তান আস্তে আস্তে করে গোপনে এক পাহাড়ে যায় আমি প্রসব করি এবং নিজ হাতে গলা টিপে সেই সন্তানকে মেরে ফেলাই।
আমার পেটে তার একটা সন্তান আসে, সন্তান আস্তে আস্তে করে গোপনে এক পাহাড়ে যায় আমি প্রসব করি এবং নিজ হাতে গলা টিপে সেই সন্তান মেরে ফেলায়।
এরপরে পাহাড়ের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিয়ে আসছি।
এরপরে পাহাড়ের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিয়ে আসছি।
এখন প্রত্যেকটা মুহূর্তে আমি আর বাঁচতে পারতেছি না, আমার ভিতরে সব সময় আমার গুনাহ আমাকে আক্রমণ করতেছে, শুধু নিজের মধ্যে ধিক্কার আসে, এ পাপাচার মহিলা, কেমন করে আল্লাহর জমিনে পাও দাও, নিজের বিবেকের সাথে আমি পেরে উঠতেছি না, এখন কি করতে পারি?
এখন প্রত্যেকটা মুহূর্তে আমি আর বাঁচতে পারতেছি না, আমার ভিতরে সব সময় আমার আমাকে আক্রমণ করতেছে, নিজের বিবেকের সাথে আমি পেরে উঠতেছি না, এখন কি করতে পারি?
আবু হুরায়রা বলে, মহিলা দূর হয়ে যা, ধ্বংস হয়ে যা, তোর মতো পাপাচার মহিলাকে আমি দেখতে চাই না।
হুরায়রা বলে, মহিলা দূর হয়ে যা, ধ্বংস হয়ে যা, তোর মতো পাপাচার মহিলাকে আমি দেখতে চাই না।
মহিলা দৌড়ায়া কানতে কানতে চলে গেলেন সামনে থেকে।
মহিলা দৌড়ায়া কাঁদতে কাঁদতে চলে গেলেন সামনে থেকে।
হঠাৎ করে আবু হুরায়রার মনে পড়ল, সর্বনাশ, আমি কেন ফতোয়া দিলাম?
করে আবু হুরায়রার মনে পড়ল, সর্বনাশ, আমি কেন ফতোয়া দিলাম?
এখনো যেহেতু আল্লাহর নবী জীবিত আছেন, দায়িত্ব আছেন, তিনি মুসলমানদের খলিফা, আল্লাহর নবীর কাছে কেন নিয়ে গেলাম না?
এখনো যেহেতু আল্লাহর নবী জীবিত আছেন, দায়িত্ব আছেন, তিনি মুসলমানদের খলিফা, আল্লাহর নবীর কাছে কেন নিয়ে গেলাম না?
পরক্ষণেই আবু হুরায়রা তাকে খুঁজতে বের হয়, আর পায় না।
পরক্ষণেই আবু হুরায়রা তাকে খুঁজতে বের হয়, আর পায় না।
পরের দিন বাজারের মধ্যে ঘোষণা দিলেন, গতকাল রাতে সন্ধ্যার পরে একজন মহিলা আমার সঙ্গে সাক্ষাৎ করে মাসালা জিজ্ঞাসা করেছিল, এমন কোন মহিলা যদি থাকো তার জন্য সুসংবাদ আছে, সে একটু কথা বলো।
পরের দিন বাজারের মধ্যে ঘোষণা দিলেন, গতকাল রাতে পরে একজন মহিলা আমার সঙ্গে সাক্ষাৎ করে মাসালা জিজ্ঞাসা করেছিল, এমন কোন মহিলা যদি থাকো তার জন্য সুসংবাদ আছে, কথা বলো।
বাজার থেকে একজন মহিলা বলল, আবু হুরায়রা রে, আমি সেই মহিলা।
বাজার থেকে একজন মহিলা বলল, আবু হুরায়রা রে, আমি সেই মহিলা।
আবু হুরায়রা,
আবু হুরায়রা, আমি সেই মহিলা।
আমি সেই মহিলা। এদিকে আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা মহিলাকে পাওয়ার আগে নবীর কাছে সব কিছু খুলে বলেছিলেন।
কাছে আবু হুরায়রা মহিলাকে পাওয়ার আগে সব কিছু খুলে বলেছিলেন, আল্লাহর নবী একজন মহিলা এমন করে আসছিল, সব ঘটনা খুলে পড়ার পর আমি তাকে দূর দূর করে তাড়ায় দিয়েছিলাম।
আল্লাহর নবী একজন মহিলা এমন করে আসছিল, সব ঘটনা খুলে পড়ার পর আমি তাকে দূর দূর করে তাড়ায় দিয়েছিলাম। তখন আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, তুমি ওই মহিলাকে কেন তাড়াইছো?
আল্লাহর নবী বলে, তুমি ওই মহিলাকে কেন তাড়াইছো?
ওই মহিলাকে তাড়ানোর পর জিবরিল আমিন আল্লাহর তরফ থেকে আমার কাছে আয়াত নিয়ে আসছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা
ওই মহিলাকে পর আল্লাহর তরফ থেকে আমার কাছে আয়াত নিয়ে আসছেন,
ইল্লা মান তাবা, যারা তওবা করে, ওয়া আমানা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, নেক আমল করে, সে পুরুষ হোক নারী হোক, ক্ষমা করে দেন কে? ও আবু হুরায়রা, ওই মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন তার তওবা ইস্তেগফার, নিজেকে ধিক্কার দেওয়ার জন্য সর্বদা ইস্তেগফার করার জন্য তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। বাজারে যখন ঘোষণা দিয়ে মহিলাকে পেয়ে গেছে, তখন বলল, রে মহিলা, তোমার ইস্তেগফার আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব সময় আমল করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে কিছু কিছু করে করেন, দৈনিক একশত বার করেন, বেশি বেশি করেন। ইস্তেগফারের দ্বারা আল্লাহ আপনার রিজিক প্রশস্ত করে দেন, ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ করেন, ইস্তেগফারের দ্বারা পরিবারে সুখ শান্তি দান করেন, ইস্তেগফারের দ্বারা আল্লাহ পরকালে মাফ করে দেন, ইস্তেগফারের দ্বারা মুস্তাজাব দাওয়া আল্লাহ দান করেন। যখন যা চাইবেন হাত তুলতে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে, দোয়া কবুল করতে দেরি করবেন না। এটার নাম মুস্তাজাবুদ দাওয়া। আর এটা হাসিল হয় কিসের দ্বারা? বলে তওবা আর ইস্তেগফারের দ্বারা। এজন্য বেশি বেশি তওবা ইস্তেগফার করার দরকার আছে না নাই?